মাংসের স্বাদকেও হার মানাবে যদি এইভাবে মাছ রান্না করা যায়। একদম খুবই সুস্বাদু এই মাছটা রান্না করা। আর হাতে মাখিয়ে আমি এই মাছটা রান্না করে দেখাবো। মাংস ধুয়ে কিন্তু এই মাছের গ্রেভিটা দিয়েই কিন্তু আগে এক থালা ভাত অনায়াসে খাওয়া যাবে। আসসালামু আলাইকুম, হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার সখের কিচেনে তোমাদের সবাইকে স্বাগতম। প্রতিদিনের মতো আবার একটি রেসিপি নিয়ে এসেছি, মাছ রান্না বা মাছের ভুনা বা মাছের কারি, যেটাই বলো না কেন। আমি এখানে 4 পিস মাছ নিয়েছি। আর এই মাছটা রান্না করতে হলে অবশ্যই বড় মাছ নিতে হবে। ছোট মাছ দিয়ে কিন্তু হাতে মাখিয়ে কিন্তু এই মাছটা খুব মজা লাগবে না। এটা অনেক বড় মাছ নিতে হবে, তাহলে কিন্তু একদম মাংসের চাইতেও কিন্তু বেশি স্বাদ লাগবে। আমি একটু লবণ দিয়ে দিলাম, আর আদা রসুন বাটা দিলাম, আর মাংস জিরা বাটা দিলাম, হলুদ গুঁড়া দিলাম, শুকনো মরিচের গুঁড়া দিলাম। আমি কিন্তু পরে অ্যাড করব না, একবারে কিন্তু এখন মশলাগুলো দিয়ে দিচ্ছি। ধনিয়ার গুঁড়া আর গরম মশলার গুঁড়া সব পরিমাণ মতো দিয়ে দিলাম। আর সয়াবিন তেল দিচ্ছি 2 চামচ মতো, এটা মিনিটের জন্যে, পরে কিন্তু তেল আমি আবার ব্যবহার করব। দিয়ে এবার হাতে ভালোভাবে মাখিয়ে নিতে হবে, একদম সুন্দর করে মেখে নিতে হবে, যেন মাখাটা একদম সব মশলাগুলো যেন মাছের গায়ে যেন একদম সুন্দরভাবে ঢুকে যায়। আর এই রান্নাটাতে অবশ্যই বড় মাছ নিতে হবে। দেখেই বুঝতে পারছো আমার মাছের পিসগুলো, এটা কিন্তু অনেক বড় মাছ ছিল, তাহলে কিন্তু একদম মাংসের চাইতেও কিন্তু একদম মনে হবে যে মাংস খাচ্ছি, মাংসের চাইতেও কিন্তু এটা খুবই মজা, মাংসের স্বাদকে কিন্তু হার মানিয়ে দিবে আমি যেভাবে মাছটা রান্না করে তোমাদের দেখাবো। দিয়ে এভাবে সুন্দরভাবে মেখে এটা আমি 1 ঘন্টা এখন রেস্টে রেখে দেব, কারণ 1 ঘন্টা রাখলে মাছের ভিতরে মশলা মানে নুন টুন সব ঢুকে যাবে, মাছটা খেতে খুবই মজা লাগবে। আমি 1 ঘন্টা রেস্টে রেখে দিব। তারপরে 1 ঘন্টা পর আবার ফিরে আসলাম। এবার আমি কড়াইয়ে চলে গেলাম। কড়াইয়ে আমি সয়াবিন তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। দিয়ে এবার এখানে তেলটা যখন একটু গরম হয়ে আসবে আমি পেঁয়াজ কুচি দিব, আর কয়েকটা কাঁচামরিচ ফালি করে দিয়েছি, খুব বেশি না, 2-3টা মতো। দিয়ে পেঁয়াজটা এবার একটু লাল করে ভেজে নিতে হবে। হালকা লাল করলেই হবে, খুব লাল করার দরকার নাই পেঁয়াজটা। একবার হলো এই মাছটা ট্রাই করতে পারো। একটু লবণ দিয়ে দিলাম, আমি কিন্তু মাছে আগে লবণটা দিয়েছি, এখানে কিন্তু পরিমাণ মতো আর একটু লবণ দিচ্ছি খালি পেঁয়াজটার জন্যে, পেঁয়াজটা যেন একটু তাড়াতাড়ি নরম হয়ে যায়। পেঁয়াজটা যখন লাল হয়ে আসবে, আমার পেঁয়াজটা কিন্তু লাল হয়ে এসেছে, আমি এই পর্যায়ে টমেটো বাটা দিয়ে দেবো। এখানে একটা মতো টমেটো বাটা আছে, তোমরা এটা বেটে এখানে গোটা টমেটোটাও দেওয়া যাবে, দিলে কিন্তু একটু সময় লাগে, একটু এটা সিদ্ধ করতে একটু সময় লেগে যায়। আর এটা যদি বাটা দেওয়া যায় তাহলে কিন্তু এটা তাড়াতাড়ি মানে রান্নাটা হয়ে যায়। আমি এখানে কয়েকটা কাঁচামরিচ, গোটা কাঁচামরিচ দিয়ে দিলাম। দিয়ে যখন আমার টমেটোটা ভালোভাবে কষানো হয়ে যাবে, উপরে যখন তেল উঠে আসবে তখন যে মশলা মানে মাছটা মাখানো ছিল সে মাছটা এখন দিয়ে দিব। দেখে বুঝতে পারছো মাছের কালারটা মনে হচ্ছে এখনই খাওয়া যাবে। মানে এভাবে কিন্তু মেখে 1 ঘন্টা রেখে দিলে কিন্তু মাছটা এরকমই হবে। তাহলে রান্নার পর কেমন হবে বুঝতেই পারছো। কাঁচা থাকতেই যেরকম লাগছে কিন্তু রান্নার পর তাহলে খেতে কেমন লাগবে সেটা তোমরা একবার হলেও ট্রাই করবা এই রান্নাটা। দিয়ে এবার মশলার সঙ্গে এটাকে এখন একটু কষিয়ে নিতে হবে, একটু উল্টে পাল্টিয়ে কষিয়ে নিতে হবে। এক পিঠ হয়ে গেলে আবার আর এক পিঠ একটু উল্টিয়ে দিতে হবে। আর এই টাইমে কিন্তু একদম মিডিয়াম আঁচে রাখতে হবে, কারণ মশলাটা কিন্তু লেগে যেতে পারে। কয়েক মিনিট একটু কষিয়ে নিতে হবে। কষানো হয়ে গেলে যে বাটিতে আমি মাছটা রেখেছিলাম, মশলা লেগে আছে, মশলাটা একটু ধুয়ে আমি আবার একটু পানি দিয়ে দিলাম। এখন মাছটা একটু ভালোভাবে কষাবো, যেহেতু মাছটা খুবই মোটা দেখেই বুঝতে পারছো, একটু মাছটা সিদ্ধ করতে হবে। দিয়ে এই পানিটা দিয়ে এখন আমি মশলাটাও কষানো হয়ে যাবে এই পানিতে, মাছটাও কিন্তু হালকা সিদ্ধ হয়ে যাবে। এবার একদম যখন গায়ে গায়ে লেগে যাবে আর উপরে যখন তেল উঠে আসবে তখন একটু নেড়ে চেড়ে দিয়ে কিন্তু ঝোলের জন্য পানিটা দিয়ে দিতে হবে। একবার হলো এই মাছটা, হাতে মাখানো এই মাছটা একবার হলো ট্রাই করবা, খুবই মজা লাগে। আর গ্রেভিটা দিয়ে তো খেতে অসম্ভব মজা লাগে। আমার উপরে যখন তেল উঠে এসেছে তখন আমি এখন পানিটা অ্যাড করলাম। পানিটা বুঝে দিবা কতটুকু তোমরা গ্রেভি রাখবা সেই পরিমাণ মতো পানিটা দিবা। মাছটা যেন শুধু ডুবে থাকে এরকম পর্যায়ে পানিটা দিলে পানিটা মরবে আর একটু গ্রেভি থাকবে। মাছটা পানিতে ডুবে আছে, আমি এবার ঢাকনা দিয়ে ঢেকে দেবো যেন তাড়াতাড়ি ফুটে যায়। এবার জোরে আঁচ দিতে হবে, দিয়ে এটাকে ফুটিয়ে নিতে হবে। এখন আর মিডিয়াম আঁচে দেওয়ার দরকার নাই। দিয়ে আমি একটু ঢাকনা দিয়ে মাঝখানে তুলে একটু দেখছি আর নেড়ে চেড়ে দিচ্ছি যেন তলানিতে লেগে না যায়। আর একটু ঢাকনা দিয়ে ঢেকে দেবো, তাহলে কিন্তু আমার রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। আমার রান্নাটা কিন্তু কমপ্লিটের মাঝামাঝি আমি আর একটু ইয়া করে একটু নেড়ে চেড়ে নেমে নেব। তাহলে আমার রান্নার যদি কোনো অংশে তোমাদের ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, একটা লাইক দিয়ে রান্নাটা দেখা শুরু করো, ছোট্ট একটা কমেন্ট করে জানাই আমার রান্নাগুলো কেমন লাগে। পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, আমি যখন এরকম নতুন রেসিপি তোমাদের মাঝে হাজির করবো তোমাদের কাছে যেন আগে ভিডিওটা চলে যায়। তোমাদের একটা লাইক একটা কমেন্ট কিন্তু আমাকে অনেক উৎসাহ করে। আমার মাছটা হয়ে গেছে, আমি এবার তুলে নিয়েছি, একটা প্লেটে সার্ভ করেছি। দেখো কত সুন্দর লাগছে কালারটা, দেখে বুঝতে পারছো কত লোভনীয় লাগছে। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।